দেশ যে আন্দোলনে নেমেছে, একজন শিক্ষার্থীর ধর্ষণ, এটা ছাত্র সমাজে একটা বড় সড় আঘাত আনে। এটা আমরা মেনে নেব না। এর প্রতিবাদ করাটা শুধুমাত্র আমাদের উচিত নয়, এটা আমাদের কর্তব্য। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি। প্রাক্তনীরা, প্রাক্তনী ওই সমস্ত নাগরিকদের সহমত আছে, সমস্ত বর্তমানটা এটাকে রানিং করে তুলছে। যতদিন না বিচার পাচ্ছে আমরা ততদিন আন্দোলন করে যাবো।
আমাদের এই ন্যায় বিচারের আন্দোলন, আমাদের এই প্রতিবাদ জারি থাকবে ততদিন পর্যন্ত যতদিন না এই হত্যাকাণ্ডের পেছনে যে বা যারা সত্যিকারের দোষী, প্রকৃত দোষী তারা ধরা না পড়ছে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি না পাচ্ছে, ততদিন আমরা আমাদের এই আন্দোলন, এই প্রতিবাদ জারি রাখবো। আমাদের শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার একটাই বার্তা, উনি আমাদের রাজ্যের মেয়েদের শিক্ষার আলোয় আনার নতুন একটা প্রকল্প চালু করেছেন, কন্যাশ্রী। এছাড়াও আমাদের মেয়েদের জন্য আরও অনেক অনেক প্রকল্প চালু করেছেন। তার এই চিন্তাধারা, তার এই ক্রিয়েটিভিটি, আমরা সকলে তাকে নিয়ে গর্ব করি এর কারণে। কিন্তু আমরা এটাই চাইছি যে উনি অন্ধকারে দাঁড়িয়ে থাকা সেই প্রকৃত দোষীদের আড়াল না করে সত্যিকারের দোষীদের শাস্তি দিক, সত্যিকারের দোষীদের উনি ধরতে সাহায্য করুক এবং শাস্তি দিক। উনি নিজে রাস্তায় নেমে মিছিল বের করে ফাঁসির দাবি জানাচ্ছে, সেটা আমরা চাই না। আমাদের এই যে ন্যায় বিচারের দাবি, এই দাবিটা পূরণ করার দায়িত্বটা কার? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। একটা রাজ্যের ভালো এবং মন্দ উভয়কে সমানভাবে গুরুত্ব দিয়ে গ্রহণ করা কি একজন শাসকের কর্তব্য নয়?